ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই আপনারা সবাই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো moron ban মন্ত্র। ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা কিন্তু 100% কার্যকারী। তবে এই মন্ত্রটা ব্যবহার করতে চাইলে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলো যদি আপনারা সঠিকভাবে মানতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা যে কাউকে আপনারা moron ban মারতে পারেন। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, এতে আপনি কোনো সাক্ষী বা প্রমাণ রাখতে চান না, সেই ক্ষেত্রে আপনাকে ভিডিওতে দেওয়া moron ban মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্র দ্বারা আপনি যদি কাউকে বান মারেন, এতে কিন্তু আপনি কোনো সাক্ষী বা প্রমাণ রাখতে পারবেন না। এতে আপনি নির্ভয়ে যে কাউকে moron ban মারতে পারবেন ভিডিওতে দেওয়া এই মন্ত্র দ্বারা। তবে অবশ্যই আপনাকে এই মন্ত্রটা ব্যবহার করতে হলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় আপনাদেরকে জেনে নিতে হবে। কারণ এই মন্ত্রটা ব্যবহারের যেই নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আপনারা না মানেন, তাহলে এই মন্ত্র দ্বারা কোনো কাজে আসবে না। এই জন্য আপনাকে moron ban মারতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রর সকল বিষয় মেনে তারপরই মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। আপনার হয়তো শত্রু আছে বা দুশ্মন আছে বা পারিবারিকভাবে কারোর সাথে আপনার ঝগড়া আছে, সেই ব্যক্তিকে আপনি কোনোভাবে ঘায়েল করতে পারছেন না। হয়তো আপনি সেই ব্যক্তির থেকে প্রতিশোধ নেওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করেছেন, তারপরও আপনি বিফল হয়েছেন। সেই ক্ষেত্রে আপনারা চাইলে ভিডিওতে দেওয়া moron ban মন্ত্রটি ভিডিওর নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে আপনার শত্রুকে আপনি খুব সহজে সহজে ঘায়েল করতে পারেন ও তার থেকে আপনি প্রতিশোধ নিতে পারেন।
এই জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে তারপরই moron ban মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনার যে কোনো সমস্যা কোনো বিষয়ে জানার থাকলে বা ভিডিওতে দেওয়া কোনো মন্ত্র দ্বারা আপনি যদি নিজে কোনো কাজ করতে চান, তা আপনি যদি ভিডিওতে বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন। তাহলেই কিন্তু আপনি এই মন্ত্র দ্বারা যে কোনো কাজ করতে 100% সফলতা লাভ করতে পারবেন। আপনারা যারা বিভিন্ন প্রকার প্রতারণার ফাঁদে পড়ে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন তাদেরকে বলবো, অনলাইনে কাজ করাতে হলে খুবই চিন্তা ভাবনা করে সব কিছু যাচাই বাছাই করে তারপরেই কাজ করাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনার শত্রুকে যদি আপনি ঘায়েল করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া moron ban মন্ত্রটি সঠিক নিয়ম মেনে আপনাকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে।